তিনটি ক্যাটাগরিতে ৫০০ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য এনজিও সৃজনী ফাউন্ডেশন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সৃজনী ফাউন্ডেশনের প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে ৬ এপ্রিল ২০২৫ তারিখে। পদের নাম হচ্ছে সহকারী শাখা হিসাব রক্ষক গ্রেড ১৪। সহকারী শাখা হিসাব রক্ষক পদে পদের সংখ্যা হচ্ছে ১০০টি। বয়স ২৫ থেকে ৩৫ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। সহকারী শাখা হিসাব রক্ষক পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে bachelor of commerce BCom pass অথবা bachelor of business administration BBA pass. বয়স ২৫ থেকে ৩৫ বছর। কম্পিউটার চালানোয় পারদর্শী হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেয়া হবে। সৃজনী ফাউন্ডেশনের সঞ্চয় ও ঋণ কর্মসূচিতে ঝিনাইদহ, কুষ্টিয়া, পাবনা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, নড়াইল, মাগুরা, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ ও ঢাকা জেলায় কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করছে। সহকারী শাখা হিসাবরক্ষক পদে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে শিক্ষানবিশকালে এই পদে বেতন দেওয়া হবে ১৮,০০০ টাকা করে। স্থায়ীকরণের পর মোট বেতন হবে ২২,৯২৫ টাকা করে। এর মধ্যে প্রভিডেন্ট ফান্ড ১,০৫০ টাকা, গ্র্যাচুইটি ৮৭৫ টাকা। এছাড়া টিএডিএ, মোবাইল বিল ও জ্বালানি বিল, মোটরসাইকেল ঋণ সহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে। সুযোগ সুবিধার মধ্যে রয়েছে শিক্ষানবিশকাল হবে ৬ থেকে ১২ মাস, শেষ হলে মূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং সংস্থার নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী বেতন প্রদান করা হবে। ১-৪ নম্বর পদের জন্য স্বল্প মূল্যে আবাসিক সুবিধা, সকল পদের দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, কর্মী কল্যাণ সুবিধা, মোটরসাইকেল ঋণ, জ্বালানি বিল ও সাপ্তাহিক ছুটি, সরকারি ছুটি ইত্যাদি প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সৃজনী ফাউন্ডেশনের দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে ক্রেডিট অফিসার গ্রেড ১৩। পদের সংখ্যা হচ্ছে ৩০০টি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বয়স ২৫ থেকে ৩৫ বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। এই পদটিতেও শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বিএ পাস অথবা বিবিএ পাস অথবা বিকম পাস। কমপক্ষে ১ বছরের অভিজ্ঞতা লাগবে। সঞ্চয় ও ঋণ কার্যক্রমে ১ বছরের অভিজ্ঞতা। বয়স ২৫ থেকে ৩৫ বছর। আর জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে সঞ্চয় ও ঋণ কার্যক্রমে উপযুক্ত সদস্য নির্বাচন, সদস্য ভর্তি, ঋণ বিতরণ, ঋণের কিস্তি আদায় ও সঞ্চয় আদায়, এমবিপি ও এফডিপি ও ডিপোজিট আদায়ের ক্ষেত্রে ১০০% লক্ষ্যমাত্রা অনুযায়ী কাজ করতে হবে। সঞ্চয় ও ঋণ কার্যক্রমে ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদে বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে ১৯,০০০ টাকা করে। স্থায়ীকরণের পর ২৫,৬৫৪ টাকা করে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সহ। এছাড়াও টিএডিএ, মোবাইল বিল ও জ্বালানি বিল এবং মোটরসাইকেল বিল প্রদান করা হবে। সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকাল হবে ৬ থেকে ১২ মাস এবং এই শিক্ষানবিশকাল শেষে মূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং সংস্থার নির্ধারিত বেতন স্কেল ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সৃজনী ফাউন্ডেশনের তৃতীয় নিয়োগ বিজ্ঞপ্তি।
এই নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক, গ্রেড হচ্ছে 11, পদের সংখ্যা 100টি, বয়স সর্বোচ্চ 40 বছর, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে যে কোনো বিষয়ের উপর ব্যাচেলর ডিগ্রি অথবা অনার্স ডিগ্রি অথবা মাস্টার্স ডিগ্রি পাস, কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। পিকেএসপি এর সহায়তা পুষ্ট স্বনামধন্য কার্যক্রমে ঋণ কার্যক্রমে 3 থেকে 4 কোটি টাকার ঋণ স্থিতি সুষ্ঠুভাবে পরিচালনায় 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
5, 1, 2, 3, 4, 5, 5, 6, 7, 8, 9, 10, 10,
কম্পিউটার চালানোয় পারদর্শী হতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে 7,000 টাকা করে, 27,000 টাকা করে, স্থায়ীকরণের পর 34,933 টাকা করে, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সহ এছাড়াও টিএডিএ, মোবাইল বিল, জ্বালানি বিল এবং মোটরসাইকেল ঋণ সহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে।
11, 13, 13, 13, 13, 14, 16,
সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকাল হবে 6 থেকে 12 মাস, আর শিক্ষানবিশকাল শেষে মূল্যায়নের ভিত্তিতে চাকরিটি স্থায়ীকরণ করা হবে। স্থায়ীকরণের পর 2টি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, কর্মী কল্যাণ সুবিধা, মোটরসাইকেল ঋণ, জ্বালানি বিল, সাপ্তাহিক ছুটি ও সরকারি ছুটি পাবেন। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে প্রার্থীগণকে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ নিজস্ব মোটরসাইকেল নিয়ে কর্মস্থলে যোগদান করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য টিএডিএ প্রদান করা হবে না। অন্যান্য প্রয়োজনীয় যোগ্যতায় বলা হয়েছে আগ্রহী প্রার্থীগণকে স্বহস্তে লিখিত আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, নাগরিকত্ব ও জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত ছবি, প্রার্থী পরিচিত এমন 2জন বিশিষ্ট ব্যক্তির মোবাইল নম্বর ও পূর্ণ ঠিকানা উল্লেখ করে আগামী 28শে এপ্রিল 2025 তারিখের মধ্যে নির্বাহী পরিচালক সৃজনী ফাউন্ডেশন বরাবরে আবেদন করতে হবে। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে, মোবাইল টেলিফোন নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা, সৃজনী ফাউন্ডেশন, প্রধান কার্যালয়, পবহাটী সড়ক, পবহাটী, ঝিনাইদহ-৭৩০০। কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল সৃজনী ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। 3টি ক্যাটাগরিতে 500 জনকে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।